চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও চাঁদপুর ২ আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী তানভীর হুদা বলেছেন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, ডিসেম্বরে তফসিল ঘোষণা, দেশ এখন নির্বাচনের পথে ধাবিত হচ্ছে। বিএনপি নেতাকর্মীরা মানুষের আস্থা ও ভালোবাসা অর্জনের জন্য ঘরে ঘরে ছুটে যাচ্ছে। বিএনপি বিশ্বাস করে মানুষের ভোট ও সমর্থনের উপর নির্ভর করে। আমরা যদি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে পারি, তবে বাংলাদেশকে আরও এগিয়ে নিয়ে যাব। তিনি বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের সময় মানুষ ভোট দিতে পারেনি, তাদের ভোট অধিকার হরণ করা হয়েছিল, দিনের ভোট রাতে দেওয়া হয়েছে। মানুষের ভোটাধিকার পূর্ণ গঠনের জন্য বিএনপির হাজারো নেতাকর্মী হত্যা ও গুমের শিকার হয়েছে। বাংলাদেশের সাধারণ মানুষের দল হচ্ছে বিএনপি। ইতিমধ্যে বিএনপি মহিলা দলের নেত্রী ধানের শীষের সালাম ও তারেক রহমানের ৩১ দফা দাবি লিফলেট আকারে ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন। যারা যারা মাঠে বলে বেড়াচ্ছেন মনোনয়ন কনফার্ম, তাদের উদ্দেশ্যে তাদেরকে বলতে চাই, বাকি খাইয়েন না, পরে কিন্তু দোকানে বাকি আমাদের থেকে নিয়ে দিতে হবে, বিএনপির পরিবার থেকে দিতে হবে। সুতরাং সাবধান, এখনকার মানুষ সবাই সচেতন। ডিজিটাল যুগে আপনারা মানুষকে প্রতারিত করতে পারবেন না। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ষাটনল ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের পূর্ব লালপুর মফিজ খানের বাড়িতে আয়োজিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো সংস্কারের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ষাটনল ইউনিয়ন বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের আয়োজনে অনুষ্ঠিত এই উঠান বৈঠকে বিএনপির নেতা ও সমাজসেবক ডক্টর আবুল হাশেমের সভাপতিত্বে ও সাবেক ছাত্রনেতা জিয়াউদ্দিন মিয়াজির সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সদস্য আলাউদ্দিন খান, ঢাকা নিউ মার্কেট থানা বিএনপির আহ্বায়ক লালন SM Motiur Rahman, Tejgaon থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান কবির, উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সভাপতি গোলাম সরোয়ার মজুমদার, ষাটনল ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক লিয়াকত আলী খোকন চৌধুরী, সাবেক ছাত্রনেতা কুদ্দুস ব্যাপারী, সাবেক ইউপি সদস্য ছমির আলী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব শাহ আলম ভূঁইয়া সহ অনেকেই। Nabila Tasnim, CN Bangla news desk.